লাল তেলাপিয়া, ইলিশ। দিয়ান ভাই, অনেক বড় বড়। মাছটা যা কিনে নিয়ে আসছে এগুলাকে এখন ঠিকঠাক করব। পাবদা মাছ কিনেছি প্রায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন ঠিক সকাল 10টার মতো বাজে, যাচ্ছি হলো বাজার করতে। একটু দূরেই বাজার করতে যাব, স্যালাইং যাব। এখান থেকে একটু মাছ টাছ এগুলা কিনবো, কারণ বাসায় মাছ টাছ একদম শেষ হয়ে গেছে। তো ওই যে পেট্রোল নিতে আসছি, গাড়িতে পেট্রোল নিব, পেট্রোল নিয়ে তারপরে ইনশাআল্লাহ ওইদিকে উদ্দেশ্যে রওনা করব। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
এই তো যাচ্ছি স্যালাইং, হ্যাঁ স্যালাইংই তো বলে ওই বাজারে। ওইটা হলো একটা পাইকারি বাজার, ওইখানে মাছ টাছগুলো খুব ভালো পাওয়া যায় আর অনেক টাইপের বাংলাদেশি মাছ পাওয়া যায়। আর আসলে কি বলবো, মানে এত দিনের একটা ইচ্ছা ছিল যেটা মানে নিজে ড্রাইভ করব। এটা আসলে শখ বললে ভুল হবে, এটা একদম আমার জন্য খুবই নেসেসারি একটা জিনিস। কারণ তাবিবকে যখন আমি নেক্সট সেপ্টেম্বর থেকে ওর স্কুল আবার নতুন করে শুরু করবো ইনশাল্লাহ, তখন দেখা যাবে যে ওকে আনা নেওয়া আমারই করতে হবে, কারণ আপনাদের ভাইয়ার অফিস থাকে, অফিস থেকে তো বের হয়ে আর ওকে আনা নেওয়া করতে পারবে না। আর অন্য কাউকে ভাড়া করে তার মাধ্যমে আনা নেওয়া করব, ওইটার চাইতে আমি নিজে করলাম, টাকাটাও সেভ হলো, আমার মনের শান্তিটাও পেলাম, এটাই আর কি। তো বলতে বলতে বাজারে চলে এসেছি। তো এই মাছের বাজার, মাছ শাকসবজি সব পাওয়া যায়। আর এখানে আমি প্রথমবার আসলাম, আপনাদের ভাইয়া এর আগে অনেকবার এসেছে, বাট আমার কখনো আসা হয়নি। তো ভাবলাম যে একটু আসি। তো এখান থেকে মেনলি আমি একটা বড় সাইজের রুই মাছ নিব, কারণ আপনাদের ভাইয়া গতকালকে বলতেছিল যে রুই মাছ খেতে ইচ্ছা করতেছে, মানে রুই মাছের ভাজি খেতে ইচ্ছা করতেছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, চলো তাহলে কালকে বাজারে গিয়ে রুই মাছ নিয়ে আসা যাক। তো আমরা চলে আসছি, রুই মাছ নিলাম, আরও অন্যান্য মাছ নিব, কারণ এখানে অনেক অনেক টাইপের মাছ পাওয়া যায়। আর আমি সেটা এখানে এসে দেখতে পেয়ে আমার মনটা খুশি হয়ে গেছে, মনে হচ্ছে সব টাইপের মাছ নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা রুই, এটাও রুই, তো এটাও তো রুই। কি বিশাল বিশাল পাঙ্গাস, লাল তেলাপিয়া, ইলিশ। হ্যাঁ হ্যাঁ, কোনগুলা? মনে হচ্ছে তো ওই
ভাইয়া একটু গায়ে দেন তো।
কত এটা? ঠিক আছে তো নাকি?
পাগল নাকি? একবারে ফিরে ফিরে আনলেই পারতো বলে।
ভাই ছোটগুলো দিয়েন ভাই।
ওমা, ছোট ছোট দেখে দিয়েন ভাই, অনেক বড় বড়।
ভাই দেখা করে তো লাভ নাই, আপনি ডিসিশন নেন কি করবেন, বুঝছেন? ডিসিশনটা নিতে হবে আপনার।
আপনি হাত দিয়ে ধরতে পারবেন? আল্লাহ দেখেন,
ভাই দেখা করে লাভ নাই, তারপরে আমি আবার দূরে আছি, বাইরে আছি, আপনার ডিসিশন নিতে হবে।
ঢুকে গেল ভাই, ঢুকে গেল, ঢুকে গেল।
বাজারঘাট শেষ করতে করতে আমাদের অন্য একটা জায়গায় আসতে হয়েছে। আমরা যেহেতু মুভ করব, আমরা আমাদের এই যে বাসাটা ছেড়ে দিব, থাকবো না এই বাসায়। কারণ এই বাসাটাতে এমনি তো আমার মন বসতেছে না। এই বাসাটাতে আমার আম্মার অনেক অনেক স্মৃতি জড়িত। আমি কোনোভাবে এই বাসাটাতে নিজেকে কমফোর্ট ফিল করাইতে পারতেছি না। আর এই বাসাটায় ওঠার পর থেকে আপনাদের ভাইয়া বলতেছিল যে ভালো লাগে না, মানে আমাদের ওনারটা খুব একটা সুবিধার না, এত নোংরাভাবে আমাদেরকে বাসাটা হ্যান্ড ওভার করেছিল, সেটা আপনারা সবাই জানেন। তো সে প্রথম থেকে চাচ্ছিল যে এই বাসায় সে থাকবে না, তো সেই জন্যই চেঞ্জ করা।
এখানে দেখছো তুমি যেটা বলছিলাম, ওই যে উইন্ডো জানলা বারান্দার সাথে কিচেনের সাথে।
কিচেনের সাথে কেন?
হ্যাঁ, তোমাকে বলছিলাম না?
কিচেনের সাথে উইন্ডো কেন?
তুমি তো বললা না।
আমি তো মনে করছি না, কিচেনের সাথে আবার উইন্ডো হয় কেন?
এইটাই তো দেখো,
ভিউ কেমন?
ভিউ তো ঠিক আছে।
ভিউ ভালো পাবা একদম।
ওয়াও, কি সুন্দর ভিউ।
আর সবচাইতে বড় যে সমস্যা, আমরা এখন বর্তমান যে বাসাটাতে আছি সেটার বেডরুমের জানালাটা একদমই ওপেন। তাবিব আগে ছোট ছিল, তাবিব খুব বেশি একটা জানালার কাছে যেত না। এখন যেহেতু বড় হয়ে গেছে, সে একটু পর পরে গিয়ে জানালা দিয়ে নিচের দিকে উকি দেয়, যেটা খুবই ডেঞ্জারাস, খুবই খুবই ডেঞ্জারাস। এজন্য আরও চাচ্ছি যে আমরা বাসাটা মুভ করব। তো এটা একটা বাসা, এটা হলো পেন্ট হাউস বা বলতে পারেন ডুপ্লেক্স একটা বাসা। তো এই যে এজেন্ট আমাদেরকে ঘুরাই ঘুরাই বাসাটা দেখাচ্ছে। বাসা থেকে ভিউটা খুবই সুন্দর। আর এই যে নিচের দিকে তাকালে আপনাদের ভাইয়ার অফিস, মানে আপনাদের ভাইয়ার অফিসের গা ঘেঁষেই হলো এই বাসাটা। আর ভিউটা তো খুবই খুবই সুন্দর। তো জানি না আমরা এটা নিব কি না, যদি নেই তাহলে তো আপনাদেরকে অবশ্যই জানাবো। আমরা বাসাটা দেখতে এসেছি, দেখে এজেন্টের সাথে কথাবার্তা বলে তারপরে আমরা এগ্রিমেন্টে যাব। তো আমরা এখন সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছি। নিচতলায় দুইটা বেডরুম, কিচেন, দুইটা ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং এরিয়া। আর এই যে উপরতলায় এসে প্রথমে একটা লিভিং রুমের মতো আছে, সাথে একটা এখানে ওয়াশরুম আছে। বাট এই ওয়াশরুমটা এখানে দেওয়ার কোনো মানেই নেই, এই ওয়াশরুমটা অন্য জায়গায় দিলেও পারতো ওনারা। আর যাই হোক, এখন আমি তো আর এই বাসার ইঞ্জিনিয়ার না, আমি তো আর এগুলা ভালো বুঝবো না।
আর এই ফ্লোরে একটা বেডরুম আছে, যেটা গেস্ট রুম হিসাবে ইউজ করা যেতে পারে। আর খুব বড় একটা টেরাস আছে, টেরাসই তো বলে, বলতে পারেন একরকম একটা উঠান আর কি। তো এটা একটা বেডরুম, এটা হলো গেস্ট রুম হিসাবে ইউজ করা যাবে। এয়ারকন আছে প্রত্যেকটা রুমের সাথে, লিভিং রুমে। আর এই তো এটা হলো টেরাস। টেরাসটা বিশাল বড়, বিশাল বড়, বিশাল। বলতেছে তুমি এখানে বারবিকিউ করতে পারবা, তোমার কাপড় চোপড় শুকাইতে দিতে পারবা, গার্ডেনিং করতে পারবা। তো এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এত বড় একটা স্পেস পাওয়া কিন্তু মুখের কথা না। আর সুন্দর গাছপালা লাগানো যাবে, গাছপালাতে মানে সানলাইটটা ভালো পড়বে, বৃষ্টির পানিটা সুন্দর পড়বে। তো আশা করি সব কিছু মিলায়ে যদি আমাদের অনুকূলে হয় ইনশাল্লাহ আমরা এই বাসাটা হয়তো বা রেন্ট নিব আর কি।
এই তো বাসা টাসা দেখে বাসায় চলে আসলাম। আর এখন এই যে মাছটা যা কিনে নিয়ে আসছি এগুলাকে এখন ঠিকঠাক করব। পাবদা মাছ কিনেছি প্রায় কেজি খানেক, তারপরে রুই মাছ। গতকালকে আপনাদের ভাইয়া বলতেছিল তার নাকি রুই মাছ ভাজি খেতে ইচ্ছা করতেছে, তো আমি ভাজির জন্য আলাদা করে কয়েক পিস রেখে দিব, বাকিগুলা প্যাকেটে ভরে রেখে দিব। তারপরে এই যে কাসকি মাছ কেনা হয়েছে, এই যে কাসকি মাছ। তারপরে এখানে আছে কই মাছ। এই কই মাছের জন্য এক লোককে তার হাতে পায়ে ধরছি যে ভাই একটু কেটে দেন, কেটে দেন। তো মোটামুটি পরিষ্কার করে দিছে, কিন্তু পেট থেকে ময়লা টয়লা আর বের করে দেয়নি। ওগুলো এখন আমি এখন করে একবারে রাখবো, যাতে আমাকে পরে এগুলা নিয়ে আর মানে দৌড়াদৌড়ি করতে না হয় আর কি। কাঁচা শাক সবজিও কিনেছি, শাক পাইনি, সবজি টবজি কিনেছি। তারপরে এখানে আছে এই যে মাছ, এই যে দেখেন, এটাকে কি মাছ বলে আমি জানি না, বাট এই মাছগুলো খেতে কিন্তু মজা হয়। এগুলো একটু ধনিয়া পাতা টাতা দিয়ে যদি একটু রান্না করা যায় না, খেতে মজা হয়। এখানে 1 কেজি মতো নিয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ। আপনাদেরকে দেখাই, এই যে এই সাইজের চিংড়ি মাছ, এগুলো 24 রিঙ্গিত কেজি নিছে, এই 24 রিঙ্গিত কেজি। আর এগুলা নিছে 6 রিঙ্গিত কেজি, না 5 রিঙ্গিত কেজি নিছে। কই মাছ নিছে 12 রিঙ্গিত করে কেজি, 2 কেজি নিছি, 24 রিঙ্গিত আসছে, 2 কেজি 200 আছে, 28 রিঙ্গিত আসছে। পাবদা মাছ নিছে 24 রিঙ্গিত কেজি, হ্যাঁ 24 রিঙ্গিত করে। আর রুই মাছ নিছে মনে হয় 7 টাকা বা 8 টাকা করে কেজি। আর এটা নিছে এক প্যাকেট কাচকি 12 রিঙ্গিত। আমার মাছের দামগুলো মনে আছে, তা আমি এখন এগুলাকে ঠিকঠাক করি, পরে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। এক কার্টন, মুখে আমার পান, এই জন্য কথা একটু অন্যরকম লাগতে পারে। এখান থেকে পানও কিনছি, পান খাচ্ছি। এক কার্টন এই আলু নিয়ে আসছি, এখানে 7 কেজি মতো আছে আলু, 7 কেজি আলু নিছে 9 রিঙ্গিত। তো এই আলুগুলা ভালো, এই আলুগুলা ভর্তা ভাজি এগুলা খাইতে খুবই ভালো। আর এখানে সুপার শপগুলোতে যে আলু পাওয়া যায় ওই আলুগুলো খুব একটা শক্ত হয় না, ভর্তা করতে গেলে নরম হয়ে যায়। তো এখান থেকে বেছে বেছে এখন ভালোগুলো রাখতেছি, যেগুলো মনে হবে একটু ইয়ে হয়ে গেছে ওগুলো আলাদা করে রাখবো, ওগুলো আগে খাবো। এই যে আসলে এটা পাইকারি বাজার তো, এখানে পাইকারি ছাড়া আসলে বিক্রি করে না। তারপরে অল্প অল্প শাকসবজি এগুলা রিকোয়েস্ট করে করে নিয়ে আসছি। এত তো আসলে লাগে না, দেখা যায় নষ্ট হয়। তো আলুগুলাকে ঠিকঠাক করে রাখলাম। আর এটাকে আমরা আতা ফল বলি, অনেকে মেওয়া বলে, অনেকে শরীফা বলে, আমরা আতা বলি। এটা একটা নিয়ে আসছি, একটার দামই 9 রিঙ্গিত। এগুলো এমনি তো বাংলাদেশে অনেক দাম। তো সবজির মধ্যে কি কি আনছি আপনাদেরকে একটু দেখাই। বেগুন নিয়ে আসছি, বেগুনগুলো দেখে খুবই ভালো লাগলো, বেগুন ভাজি খাওয়ার জন্য নিয়ে আসছি। তো এই যে এখানে ওখানে না কেজি ছাড়া বিক্রি করে না, তো কেজি হিসাবে সব নিতে হয়। এখানে 1 কেজি পরিমাণ বেগুন আছে। করলা নিয়ে আসছি, এই করলাগুলো আমার ভাজি খেতে খুব মজা লাগে। ছোট ছোট মানে চিকন চিকন করে কেটে আলু দিয়ে করকরা করে ভাজি করলে খেতে খুবই মজা লাগে। এখানে কচুর লতি আছে, তারপরে এখানে বরবটি আছে। শিমটা আনতে ভুলে গেছি, শিমটা নিবো ভাবছিলাম, পরে আর মনে ছিল না। কাঁকরোল নিয়ে আসছি, আপনাদের সাথে কাঁকরোলের একটা রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ, এত মজা লাগে খেতে। পটল নিয়ে আসছি, পটলও মেনলি আমি ভাজি খাওয়ার জন্য নিয়ে আসছি, আমার পটল ভাজি খুবই ভালো লাগে। একটা দেশি লাউ নিয়ে আসছি, তারপরে এখানে নিয়ে আসছি হলো ধনিয়া পাতা, আর এখানে আছে হলো কাঁচামরিচ, হাফ কেজি কাঁচামরিচ। এটা নাকি ক্যামেরুন হাইল্যান্ডের কাঁচামরিচ ওনারা বলতেছিল। এখানে ক্যামেরুন হাইল্যান্ডে তো বাংলাদেশি ভাইরা প্রচুর পরিমাণে সবজি চাষ করে, তো এখানকার কাঁচামরিচ। তো এই হলো সবজি বাজার। এই দুপুরবেলা বাজার টাজার গুছানোর পরে আপনাদের সাথে কথা বলার আর কোনো এনার্জি আমার ছিল না। আজকে বাজার নিয়ে আসা হয়েছে অনেক সকালে থেকে, আজকে দিনটা শুরু হয়েছে, লং একটা ডে ছিল আজকে, বাসা দেখতে যাওয়া সবকিছু মিলায় খুব বেশি টায়ার্ড লাগতেছিল। তো বাজারঘাট গুছাইয়ে শেষ টেস করে গোসল টোসল করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 4:30 মতো বেজে গেছিলো আজকে। তো এরপরে হলো একটু শুয়ে রেস্ট নিলাম, তারপরে বসে গল্প গুজব করলাম। আর হঠাৎ করে মনে হলো যে একটু কিছু বাইরের খাবার খাই, তো অনেক দিন ধরে পিৎজা খাওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম যে একটু পিৎজা অর্ডার করি। তোষান তাবিবও খেতে পছন্দ করে। এখানে হলো স্যুপ আছে, এটা হলো মাশরুম স্যুপ, ভালোই মাশরুম স্যুপগুলো মজাই লাগে খেতে। তারপরে এখানে আছে হলো অনিয়ন রিং, এটা আবার তোষান পছন্দ করে। এখানে আছে হলো চিকেন পপকর্ন, এটা আবার তাবিব পছন্দ করে। আর আমাদের জন্য আছে হলো এই যে গার্লিক ব্রেড, স্যুপের সাথে খাওয়ার জন্য গার্লিক ব্রেড। তারপরে আছে হলো পার্সোনাল সাইজের 3টা পিৎজা, গরম গরম খেতে হবে, না হলে খেয়ে আর মজা লাগবে না। এই যে খাওয়া শুরু হয়ে গেছে আরেকজনের। এই যে beef pepperoni, chicken sensation, chicken pepperoni, এটাতে একটু আনারস আছে, এটাগুলোতে পেপারনি আছে। আচ্ছা, অনেকে অনেক সময় দেখা যায় যে মানে যখন পেপারনি থাকে তখন অনেকে বলে যে এটা হালাল কি নন হালাল, অনেকে জিজ্ঞেস করে আর কি। আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে সব খাবারই হালাল, সবই হালাল। 100%-এর মধ্যে বলতে গেলে 99%ই হালাল, 1% নন হালাল যেসব রেস্টুরেন্ট আছে বা যা আছে সবগুলোর উপরে লেখা থাকে যে নন হালাল। অনেকে আমরা টেক্সাস খেলে অনেকে জিজ্ঞেস করতেন যে আপু টেক্সাস যে খাচ্ছেন এটা কি হালাল কিনা। আলহামদুলিল্লাহ এগুলো সব হালাল। এটা মুসলিম কান্ট্রি, খাবারের দিক থেকে খুবই শান্তি, এজন্য কখনো মনে হয় না যে খাবার নিয়ে টেনশনে থাকতে হয়। অনেকে ইউরোপ কান্ট্রিতে যারা থাকে অনেকে বলে যে হালাল রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে অনেক কষ্ট করতে হয়। আল্লাহর রহমতে এদিক থেকে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন একটু খাওয়া দাওয়া করি।
আল্লাহ হাফেজ।
এটা তো খাওয়া দাওয়া শেষ করলাম, হেলদি আনহেলদি খাবার দাবার খাইছি। এখন আপনাদের সাথে হেলদি খাবার দাবার দেখাবো। এগুলো হলো আমরা অর্ডার করছিলাম শপিতে, লাদাতে মনে হয়, যাই হোক শপি লাদা থেকে অর্ডার করছিলাম। এখানে বাদাম আছে, এই যে এটা হলো এই যে ওয়ালনাট বা আখরোট, অনেকে আখরোট বলে অনেকে ওয়ালনাট বলে। ওয়ালনাট মনে হয় ইংলিশ, আখরোট বাংলা। তো এগুলার হলো 3টা বয়াম অর্ডার করা হয়েছে, 20 গ্রাম 20 গ্রাম করে, না 20 গ্রাম না সরি 120 গ্রাম করে। এই যে হেলদি খাবার আর কি, হেলদি খাবার দাবার, হেলদি খাবার দাবার নিয়ে আসা হয়, বাট খাওয়া হয় না, সবসময় আনহেলদি খাওয়া হয়। রোস্টেড, এটা হলো পিস্তাচিও বা পেস্তা বাদাম, এই যে রোস্টেড আর কি, রোস্টেড বাদাম খেতে মজাই লাগে। এটা হলো ড্রাই অ্যাপ্রিকট, এটা মজা, আমি খাইলাম একটু খেয়ে দেখলাম, এই যে ড্রাই অ্যাপ্রিকট খুবই মজা, মানে একটু হালকা সাওয়ার, একটু মানে একটু অন্যরকম আর কি। আর এটা হলো আজোয়া খেজুর, এই যে আজোয়া খেজুর। আজোয়া খেজুরের কালারটা যদিও বা দেখতে এরকম, বাট খেজুরটা অনেক মজা। আর আজোয়া খেজুরটা অনেক বেশি হেলদি, আর এটার অনেক গুণাগুণ আছে। তো এখন একটু নিচে হাঁটতে যাব, ভালো লাগতেছে না, খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, তো ভাবলাম যে যাই একটু নিচ থেকে হাঁটাহাঁটি করে আসি। আর এখন একটু হাঁটাহাঁটি যদি করি তাহলে তাড়াতাড়ি রাত্রে ঘুমাই যাব, তাড়াতাড়ি ঘুমাই গেলে সকাল সকাল উঠতে পারবো, সকালে উঠলেও কষ্ট হবে না। ঠিক আছে যাই। তো এই যে একটু নিচে গেছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, টুকটাক তোষানকে সাথে করে নিয়ে গেলাম। তোষানের কালকে টিফিনের জন্য টুকটাক খাবার কিনে নিয়ে আসলাম। ইদানিং নর্মালি ওকে আমি বাসা থেকেই টিফিন দিয়ে দেই, ফ্রাইড রাইস বা নুডলস এসব দিয়ে দেই, বাট আজকে শরীরটা আর চলতেছে না, মনে হচ্ছে না কিছু বানাই, তো বাইরে থেকে নিয়ে আসলাম। আর ওর কালকেই লাস্ট ক্লাস, এই গ্রেড 4-এর লাস্ট ক্লাস কালকে তোষানের। এরপর ইনশাআল্লাহ গ্রেড 5-এ যাবে, কারণ হলো ওর যেহেতু 23 তারিখ থেকে এক্সাম, পরশুদিন থেকে ওর এক্সামের জন্য ছুটি হয়ে যাবে, প্রিপারেশনের জন্য আর কি। তাবিব তুমি এমন করতেছো কেন? আর তাবিব আমাদের বাসায় একটা দুষ্টু বাচ্চা আছে, সারাদিন খালি দুষ্টামি করে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর এত পরিমাণ মানে ঘামতেছি কেন জানি না, খুব গরম লাগতেছে। তো এখন রেস্ট দিব, খাওয়া দাওয়া মোটামুটি শেষ। বিকালে নাস্তা খাওয়া মানে হলো রাত্রে ডিনার আমার। আমি যদি বিকালে একটু ভারী নাস্তা খাই, রাত্রে আমি আর ডিনার করি না। আর রাত্রে এমনি তো নর্মালি আমার ভাত খাওয়া হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে জানাবেন যে আমি যে বাসাটা আপনাদেরকে দেখাইলাম, ও আপনারা কিভাবে জানাবেন, আমার তো কমেন্ট বক্স অফ থাকে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। আমি যখন এই ভিডিওটা আমার ফেসবুক পেজে আপলোড করব তখন আপনারা জানাবেন ইনশাআল্লাহ, আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।